হিসু দিতে গিয়েছিলাম, একটু ধৈর্য ধরতে পারলে না? কাপুরুষের মতো একটা মেয়ের সঙ্গে লড়াই শুরু করে দিয়েছিস।
আইডিয়া, ওকে মার খাওয়ানোর চমৎকার আইডিয়া মাথায় এসেছে। এর চেয়ে ভালো চান্স আর পাওয়া যাবে না।
রাখ তো নূপুর, বসে থাক। কিছু করতে গিয়ে শেষে যা ভাবছিস সব তার উল্টো না হয়ে যায়।
আর যদি আমি ওকে মার খাওয়াতে পারি?
বাজি ধরবি 500 টাকা?
ধরলাম বাজি, বস তুই।
হুম হুম।
আমি চাই না স্যার আপনার মতো ভালো লোক ওই মেডিকেল স্টোরে যাক। দয়া করে এই টেবিলটা ছেড়ে উঠুন স্যার। স্যার উঠেন স্যার, উঠেন স্যার, কপাল খারাপ স্যার। কি বাজা?
হাই রাজা,
কি অবাক কাণ্ড, সূর্য আজ পশ্চিম উঠল কি করে?
আমি কি তোমার সঙ্গে জয়েন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বসুন না।
না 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 না, আপনি কোথায় এসে জয়েন হচ্ছেন ম্যাডাম? এই টেবিলে যে একবার জয়েন্ট হয় তা সমস্ত জয়েন্ট খুলে যায়, বুঝিয়ে বলেন। অন্য কোনো টেবিলে জয়েন্ট হন আপনারা। ও না না না, ও প্লিজ, ও বোন, ও ভাই, ও স্যার, এইটা 9 নম্বর টেবিল।
কি হয়েছে অলিউল্লাহ? তো কি হয়েছে?
ওরে বল্টু রাজের টেবিল। আপনি গরম হয়েছে।
স্যার, ম্যাডাম, এই টেবিলটা রিজার্ভ করা বল্টুরাজের জন্য।
জি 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 জি।
এটা যদি রিজার্ভ হয়ে থাকে তবে এর উপর একটা রিজার্ভ লেখা প্লেটও থাকা উচিত ছিল।
ওহো, কেন আপনি বুঝতে পারছেন না? বল্টুরাজ অত্যন্ত ডেঞ্জারাস লোক।
আরে তাতে কি? আপনি কি মনে করেন তার চেয়ে ডেঞ্জারাস কেউ নেই? সে যদি ডেঞ্জারাস হয়ে থাকে তাহলে মিস্টার রাজা ডাবল ডেঞ্জারাস। কি বলেন মিস্টার রাজা, ঠিক বলেছি না?
হ্যাঁ হ্যাঁ, শুধু ডাবল কেন, ট্রিপল ডেঞ্জারাস আমি। এখন তো এই টেবিল ছাড়ার প্রশ্নই আসে না। চাই বল্টুই আসুক আর লালটুই আসুক।
ও স্যার কি ও ওদিকে দেখেন না স্যার, আমি তো ভাবছি কোক খান না, এটা তো আমি খাবো না।
আসুন আসুন, বসুন।
উঠুন উঠুন, প্লিজ বসুন।
Excuse me, bye, tata. এমন ফাঁসা ফাঁসিয়েছি যে এখান থেকে সোজা হাসপাতালে যাবে।
আর ধ্যাত, কি যে বলিস।
কি করবেন? ভেতরে নেন, দেখেন না। সকালে টের পাইবেন।
ওরে বাপরে, কোকে ঢাকনা খেয়ে ফেললে, এত ক্ষুধা।
এবার তুই ধরা খেয়েছিস নুপুর।
হিসু দিতে গিয়েছিলাম, একটু ধৈর্য ধরতে পারলে না? কাপুরুষের মতো একটা মেয়ের সঙ্গে লড়াই শুরু করে দিয়েছিস।
তোর জন্য হোটেলে যে লোকসান হয়েছে তার জরিমানা দে।
মিয়া ভাই, ক্লাবের যা ক্ষতি হয়েছে তার ভর্তুকি তো আমি পেয়ে গেছি, কিন্তু তার বদলে ওই বল্টুর বাপজান তোমার অনেক ক্ষতি করবে।
সেটাই তো আমি চাই।
আমার যেন কেমন কেমন লাগছে।
আপনারে আরেকটা দিমু।
দাও।